এই ব্রিজটা দিয়ে বাইক নিয়ে যাওয়া যাবে? আর না হেঁটে যাওয়া যাবে? হ্যাঁ যাবে। ওরে ভাই খুব ভয়ানক দেখতেছি তো। এ ভাই অনেকটা হাইট তো, শু আবার পরে আসি নাই, খালি পায়ে নড়বড়ে। ওরে মা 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 মা, ভয় লাগতেছে গাইস, দুলতেছে। এ ভাই আমার মাথা চক্কর দিচ্ছে, ওরে বাবা। হ্যাঁ না না, এইভাবে দুললে আমার ভয় লাগে গাইস। একটু কম দুলতেছে, যেভাবে প্রথমে দুলতেছিল না আমার ভয় লেগেছে, মাথা চক্কর দেয়, হাইটটা একটু আমার মাথা চক্কর দেয়। ওকে চলো যাই দেখি এদিকে। না না এটা খুবই নড়বড়ে ব্রিজ ছিল, এইভাবে দুলতেছিল, আমার ভয় লেগেছে আর কি। এই ভাই বললাম অ্যাডভেঞ্চার করার মতো ওই চিকন গলি রাস্তা আছে কোথাও? কোন দিকে চলো দেখি, দেখাও তো যাই। এটা দিয়ে সোজা? আচ্ছা thank you. তো যাচ্ছি এই চা বাগানে ঢুকে পড়তেছে আর কি, ভালোই লাগতেছে। তবে চা বাগানের গন্ধটা একটু অন্যরকম। এ ভাই চা বাগানের ভিতরে ভিতরে তো আবার শেয়াল থাকে, লাঠিটাও তো নিয়ে আসিনি আমি, ব্যাগ নিয়ে আসিনি। এ রামো, সবচেয়ে এখন আমার ইসে লাগতেছে একটা পানির বোতল আমাকে সঙ্গে নিতে লাগতো আর কি, পানির বোতল সঙ্গে নিয়ে নি ভাই, তেষ্টাও পেয়েছে আর কি। আরে ভাই আমি এদিকে এগোতে পারবো? এ গাইজ দেখুন ভাইটা কেমন নটি। আমি নাকি এদিকে যেতে পারবো, এদিকে কোথায় যাবো আমি? এদিকে পারই করতে পারবো না তো। ওরে বাবা পসিবল না, এদিকেও তো বেরোতে পারবো না। বে বাবা ভাই ধোকা দিয়া মজা। ও আছে তো, এটা তো কি ফরেস্ট গাইস, এ গাছগুলোতে আগুন লাগিয়ে দিয়েছে। ও ওরে বাবা, এ ভাই না গাইস আমার সবচেয়ে যেতে পারি কোনো সমস্যা নেই, কিন্তু পানি বোতল একটা নেইনি, চেষ্টা লাগছে লেগেছে আমার। চলো ভাই আমি নিরস্ত্র কিন্তু, কি পাখি এটা? মনে হচ্ছে আমি ইসেতে সাউথ আফ্রিকার জঙ্গলে চলে এসেছি আর কি। লাফাচ্ছে কি না গাইস, জায়গাটা এমন, একটা মানুষ নেই ইয়ার, এমন জায়গায় বিপদে পড়লে কোথাও কার হেল্প নেবো আমি? আর সত্যি সত্যি কি আমার তো এখন পানির তেষ্টাই পেয়েছে। এই পানি কোথায় পাই ভাই, পানি? ও ওই ও গাইস, এখানে বুঝি কেউ ছিল বাড়ি। ওই দেখুন এখানে ইয়েস কেউ বাড়ি ছিল, কোনো হয়তো বৃদ্ধা মহিলা ছিল বা। চলো এমন শুনশান জায়গা থেকে বেরিয়ে এখন ভাই লোকালে চলি একটু। দেখুন জায়গাটা কেমন, কেউই নেই, একটা মানুষ নেই। গাইস দেখুন এই মাঠটা, পুরো মাঠে আলু চাষ করেছে আর লাল বস্তা, মানে অদ্ভুত আমার ফিলিং হচ্ছে। দেখুন হয়তো ক্যামেরার মধ্যে অতটা ভালো লাগতেছে না, আমার আমি দেখতেছি তো, হ্যাঁ ভালো লাগতেছে। লাল বস্তা দাঁড়িয়ে রয়েছে মাঠের মধ্যে। ওকে, প্রচুর আলু করে করেছে এদিকে।